যতদিন বেঁচে থাকবো ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিচে থেকে ইনশাল্লাহ আগামী দিনে আমরা পথ চলবো। আগামী দিনে আমার নেতা তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশে আসবে, গণতন্ত্র ফিরে আসবে। বাংলাদেশের অপর নাম তারেক রহমান, গণতন্ত্রের অপর নাম খালেদা জিয়া, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া অমর হোক, যিনি লন্ডন থেকেও যদি নেতৃত্ব দিয়েছে, আমাদের মনে হয়েছে নেতাকর্মীদের কাছে যে আমাদের নেতা তারেক রহমান আমাদের সাথে। তার কারণ আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন, আমাদের নেতা একটি কথা বলেছে, তুমি যদি ভয় পাও তাহলে তুমি শেষ, তুমি যদি রুখে দাঁড়াও তাহলেই বাংলাদেশ। আমরা সেই আমার নেতার কথা শ্রদ্ধার সাথে পালন করেছি। আমরা সাহস খাটিয়ে আজকে যে নতুন বাংলাদেশ হয়েছে, ছাত্র জনতা মিলে এবং এদেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলে মিলে, রিক্সা মজুর সকল মিলে আমরা আজকে শেখ হাসিনা ইতিমধ্যে আপনি দেখতে পেরেছেন ভারতে চলে গিয়েছে, তারপরও তিনি ওইখান থেকে বিভিন্ন অহংকার, বিভিন্ন ষড়যন্ত্র করছে, কিন্তু বাংলাদেশের জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে। আমি মনে করি আগামী দুই চার বিশ বছরও এই আওয়ামী লীগ বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তার কারণ এই যে আয়নার ঘর করে বিএনপির নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এদেশের সাধারণ মানুষকে কিভাবে হত্যা করেছে। তাই আমাদের নেতা তারেক রহমান বলেছে আগামী দিনে আজকে যে তার থানা কমিটি, নিউ মার্কেট থানার আমাদেরকে থানা কমিটি দাওয়াত দিয়েছে ওয়ার্ডকে, আমি ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমার সাথে আছেন ভাইস চেয়ারম্যান আলমগীর, ওয়ার্ডের ভাইস চেয়ারম্যান খলিল রাজ্জাক, ওয়ার্ডের সাবেক আমাদের ভাইস চেয়ারম্যান শান্ত
আপনার টাইম তিন মিনিট, আপনার লাইভে আছি, আপনার টাইম তিন মিনিট
শান্ত সাইদ সহ সেলিম ভাই এবং শামসু ভাই যারা আছে আমাদের সকলকে তারা দাওয়াত দিয়েছে। আমরাও আগামী দিতে যাতে নিউ মার্কেট থানা বিএনপি একটি শক্তিশালী কমিটি হয়, যারা দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধরে রেখেছে, আগামী দিনে আমার নেতা তারেক রহমান তিনি খুব বিশেষ লোক, তিনি বলেছেন যে যারা রাজপথে ছিলেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা দুর্দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে ছিলেন না, আমরা অনেক সময় মিছিল মিটিংয়ে বাসায় গিয়েও আমরা অনেককে রাজপথে আনতে পারি নাই, তারপরও আমরা জীবন বাজি রেখে আমরা অনেকে গুল্লি খেয়েছি।
ঘুরাই নিও।
এই সময় বিজয় আন্দোলন করতে যে আমি নিজেও গুল্লি খেয়েছি, একাধিকবার জেল করেছি। ইনশাল্লাহ আল্লাহ রশিদ রহমতে আমার নেত্রী আমার মা বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, জনাব তারেক রহমানকে ভালোবেসে রাজপথে আছি ইনশাল্লাহ।